সাধের এই চুলটা সব ফেলে দেবো আজকে, আমারে পুরো চেনা যাবে না আজকে, ঠিক আছে গাইস? এই পুকুরে হবে আমাদের ঘাট কাজ, তাই তো? আর জ্যাঠা জ্যাঠা বাবা সবাই চলে এসছে।
আজকে বাবা
ওই
আসনম নম শ্রী গুরুবে নম।
একদম গুড়া মেরে দাও।
পুরো প্যান্ডেল কমপ্লিট। এখানে হবে রান্না, এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া। আর এদিকে বসার জায়গা, আসো এখান থেকে বসার জায়গা হবে, এখান থেকে পুরো ওই মাথা। Hello guys, welcome back to our channel Jitnishitavlog. তো সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি পুরো সকাল সকাল উঠে পড়েছি, তো আবার শীতকালে এখন বাজে 7:10। তো আজকে আমি একা উঠিনি, আমার সাথে জিতুও উঠেছে, ও মানে ক্যামেরা ধরে রয়েছে। আর আজকে হলো আমাদের কাছাকুচি,
হ্যাঁ কাচাকুচি, আর আজকে আমাদের খেউড়ি ঘাট কাজ, ঘাট কাজ
ঘাটে যেতে হবে। আজকে কাচাকুচি করেই সবকিছু পরিষ্কার করে ঘরটার মুছে তাই ঘাটে যেতে হবে। তারপরে একেবারে শুদ্ধ হয়ে তাই বাড়ি আসবো। এতদিন পরে শ্যাম্পু করবো মাথায়, তাহলে বোঝো।
সেটাই। আর আমি এই চুলগুলো, সাধের এই চুলটা সব ফেলে দেবো আজকে, আমারে পুরো চেনা যাবে না আজকে, ঠিক আছে গাইস? তোমরা চিনতে পারবে তো?
আজকের থেকে ওকে ডাকবে টেকোদা।
হ্যাঁ চলো গাইস, তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়নি, আর নিচে সব কাছাকাছি হয়তো আরম্ভ হয়ে গেছে, আমরাও গিয়ে হাত টাত লাগাবো, তারপরে আমরা ঘাটে যাবো সবাই ঘাট কাজ করতে।
নিচে চলো।
চলো। এই তোমার কাজ করা হলো, একটু সকালে কি চা পাওয়া যাবে?
না, আজকে চা হবে না, আজকে আছে দিদার বাড়ি চা। ওই যে দিদা, ওই যে দিদা, দিদার হচ্ছে চা করে দেবে না, তাই এখন এই দেখো আমি ঘর মুছছি বাবা, আমি আজকে উঠে পরে আর জিরাম নেই আমার, উঠে লেট হয়ে গেছে।
যেদিকেই
আর এদিকে নিচে দেখো কাচাকুচি চলছে,
মানে তাহলে আজকে একটুখানি মানে একটুখানি চাও পাওয়া যাবে না, কি অবস্থা! যেদিকেই যাই সেদিকেই দেখছি কাজ করছে,
একেবারে শুদ্ধ হয়ে যায়।
একেবারে শুদ্ধ হয়ে তাই নাকি চা পাবো, কি অবস্থা দেশের। আর এদিকে তো কি কেন
আজকে খাতি নেই, চাটা খাতি নেই, তোরা আসবি তারপরে, ঘাটের আসবি তারপর।
হাস, আমরা কি মানবো, মানবে তো মা বাবা।
মা বাবা তো মানবেই, তোমাদের নাতি না, তোমরা কষ্ট করো একটু।
এ মা, তোমার তাড়াতাড়ি হয়েছে তাহলে কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে চলো ঘাটে চলো।
ঘাটে কষ্ট হয়ে যাচ্ছে, আর ও কি করছে দেখো।
তো গাইজ আমরা কাজ বাজ করে একদম সবকিছু কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা যাবো ঘাটে। ওইদিকে ব্রাহ্মণ চলে এসে ব্রাহ্মণ বাবা জ্যাঠাদের কি সব পড়াচ্ছে, পিণ্ড ফিন্ড দান করে, যাই হোক।
কি সব পড়াচ্ছে না, যে পিণ্ড ফিন্ড দান করবে তাই জন্য সবকিছু রেডি করলো।
আর আমরা এদিকে রেডি। এই মগ শ্যাম্পু, বাবা এই 14 দিন পর আজকে শ্যাম্পু করবো গাইজ, ভাবতে পারছো?
কি অবস্থা,
এদিকে সবকিছু নিয়ে নিয়েছি, এদিকে ফোন টোনও সব নিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠান্ডায় তো জীবন শেষ হয়ে যাবে খুনি।
চলো এবার ঘাটে যাবো।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমার চুলগুলো আর থাকবে না।
টেকোলা হবে না, হও তোমার মঙ্গল হবে।
হাট শালা, আমার মঙ্গল হবে। ওই যে জ্যাঠা যাচ্ছে এখন।
মামা এইগুলো নিতে হবে।
এগুলো আমি নেবো।
হ্যাঁ নাও নাও নাও, তুমি নাও।
এরা একটা চেয়ার নিয়ে আয়। এই আমাদের চেয়ার, এই যে।
আরে ওখানে চুল কাটতে হবে না বসে বসে?
বন্ধুরা, আমি আমার মজার জন্য অনেক গেম খেলেছি, কিন্তু ওয়ানেক্স থেকে আমি শিখেছি আমি অনেক বোনাস আর প্রাইজ জিততে পারি। তুমি এখানে 24/7 কাস্টমার সাপোর্টের সাথে সাথে অনেক মজাদার গেমও পেয়ে যাবে। আর আমি পার্সোনালি ওয়ানেক্স গেম রেকমেন্ড করি এর সিম্পলিসিটি আর পোটেনশিয়াল উইনিং এর জন্য। এখানে আমার সব থেকে বেশি ভালো লাগে ক্র্যাশ গেম, তার কারণ এখানে তুমি 1 মিনিটেরও কম সময়ে 10 গুণের থেকেও বেশি জিততে পারো। আর ইভা এলফির সঙ্গে এর পার্টনারশিপ আছে, তাই তুমি এখানে অনেক মজাদার মজাদার গেম খেলার জন্য পেয়ে যাবে, তাও আবার খুব ভালো ভালো বোনাস সিস্টেমের সাথে সাথে। আমার প্রোমো কোড যদি তুমি ইউজ করো তাহলে তুমি পেয়ে যাবে 1,30,000 অব্দি বোনাস আর 150 ফ্রি স্পিন প্রথম ডিপোজিটেই। তো তাড়াতাড়ি গেম খেলো আর খুব যেত অনেক গেমের সাথে সাথে। আমি লিঙ্কটা কমেন্টে পিন করে দিয়েছি।
সো গাইস ফাইনালি এই পুকুরে হবে আমাদের ঘাট কাজ, তাই তো? আর জ্যাঠা বাবা সবাই চলে এসছে, ওই যে পিছনে বৌদি আসছে। কি করো তুমি?
আমি মিনি ব্লগ।
কাকা তুমি ভালো আছো? হ্যাঁ মা আছে, বলছে মা আছে। হ্যাঁ
ঠান্ডা তো এখন থেকেই লাগছে,
রোদ্দুরি বস, রোদ্দুরি।
ভীষণ ঠান্ডা লাগছে। আমি একটা ফুল হাতা ফুল প্যান্ট পরে স্নান করবো, তারপরে বাড়ি যাবো।
এই এই সোয়েটার পরে স্নান করবে, কি অবস্থা?
ওরে কাজ মিটে গেলে সব ওই পাশ দিয়ে চলে যাবো, উপর দিয়ে ওখানে দিয়ে চান করবো।
তুমি এইসব ফটো ছাড়বা আমার নাকি?
ভাইরাল হয়ে যাবে এবার কদিন,
কাস্টমার বাড়াই দিচ্ছি আমি, চাপ নেই।
কি তো
একটুখানি কেটে দাও, বেশি দিও না।
আগা মেরে দাও, আগা একদম গুড়া মেরে দাও।
আমি কাটতাম তো কয়দিন, তাই আমি বুঝি না লোক কাটেছি তোমার।
চুল কাটতে হবে, চুল কাটতে যাচ্ছে না মাঠে, সেরকম ধরো। আজকে আজকে একটু বেশি বায়না করছে মনে হচ্ছে।
আমরা সব এই যে ভিডিও করব, তারপরে আজকে কত দূরে যাব।
চুপ করে রয়েছে কাকা।
চুপ করে থাকতে আরাম লাগছে না।
এ কাকা
তো দাদা দেখেছিস, মানে আমার ভালো লাগে না।
এই এদিকে আয়।
একটু ধরতে পারছি না।
গোটা দেবী তং বিষ্ণুনাং গীতাং পঞ্চ ধারায়ং মাং পবিত্রং কুরু আসনম নম শ্রী গুরুবে নমঃ।
যাই হোক, আছে এখন আমরা স্নান করবো। আর জিতুদের টাক হতে হলো না, কারণ আছে ব্রাহ্মণ দাদু বললো যে টাক আছে হলেও মানে কোনো মানে বাধ্যতামূলক যে হতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তার জন্য হবে না।
এই দেখো দাদু বলছে নাতি নাতনির খুব একটা বাধ্যতামূলক হতেই হবে, তার কোনো ইয়ে নেই না, তা করতে হবে সংবিধানে কোনো লেখা নেই, চাপ নেই কোনো, চুল আছে।
যাই হোক গাইস, এখন আছে চান করতে লাগলাম, আর প্রচন্ড জল ঠান্ডা। তো চলো চান টান করে নিয়ে, আর জিতুরা গেছে চুল কাটতে, ও আসুক তারপরে আবার বাড়ি গিয়ে কথা বলছি। চলো।
2,000 years later.
গরম গরম ডাল ভাত আর বেগুনি, এদিকে ব্যাট পাপড় ভাজা।
ডাল আর বেগুনি আর ব্যাট পাপড়।
আর
বলি সিদ্ধ ভাত করবো? না না, সিদ্ধ ভাত আর করলাম না।
মামনি খেয়েছে কোথার থেকে?
মার আজকে নিমন্ত্রণ ছিল দিদার বাড়ি।
নিমন্ত্রণ বলতে আমরা এসব করছিলাম ঘাট কাজ ফাজ, ওই জন্য দিদার বাড়ি খেয়েছে, আর আমরা এখন রান্না করে খাচ্ছি, তাই তো?
হ্যাঁ
চলো।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার কখন দেখা হবে, একবারে বিকালবেলা।
হ্যাঁ
তো গাইস খাওয়া দাওয়ার পরে এখন লেগে পড়েছি ঘর গোছানোর জন্য। এদিকে দেখো সবাই মিলে ঘর গোছাচ্ছে, বাবা মা, ওইদিকে আমার মা।
মানে
ও মা, তোমার কি কষ্ট হয়ে গেছে?
এতক্ষণ বেসিন পরিষ্কার করছিল, মানে সবাই লেগে পড়েছি, কারণ সবকিছু অশুদ্ধ হয়ে গেছিল, সব কাচাকুচি হয়েছে, এখন সবকিছু শুদ্ধ করা আছে।
হ্যাঁ এদিকে সব পরিষ্কার করছে,
আর আমার বাবা দেখবো একটা জিনিস, এই যে
খুলছে না।
টাকলু, ঠিক আছে, আমার বাবার চকচকে টাক, ঠিক আছে, যেহেতু বাবার মা সেহেতু বাবার করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো চলো এগুলো সবকিছু গোছানো হয়ে যাক। আর এদিকে দেখো, এদিকে দেখো হচ্ছে বেডটা কমপ্লিট, এদিকে সবকিছু পড়ে রয়েছে, এগুলো সব গোছাবো।
তুমি কাজ করো মা, মা বারণ আনতে গেছে, এই পিছন গুলো সব ঝাড় দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, বাই বাই, এখন না পরে কথা হবে।
One eternity later.
আর এদিকে আসো, আর একটা খবর আছে, আমাদের রিমি বাচ্চা দিয়েছে, মানে রকির সাথে রিমি
কি খুশির খবর নাকি?
এ ঠাম্মা আসলো নাকি?
এসেছিল, রকি তো মরে গেল, কি আর বলবো।
হ্যাঁ আমাদের বউ হাতে ঠাম্মা,
ঠাম্মা আসলো নাকি? ঠাম্মা চলে গিয়েছে বলে আর ঠাম্মা কুকুর।
ওই দেখো কত ছোট, কত কিউট।
ওই যে এই যে এই যে, এই
হ্যাঁ
রিমি,
কালারটা কিন্তু একটা আনকমন কালার কিন্তু।
হ্যাঁ, কেমন যেন বাদামি বাদামি।
রকির মতন কালার হবে।
হ্যাঁ
শোনো, ওখানে একটু বসো,
আমি ওর নেবো একটু, এখন নিতে পারবো না, আজকেই হয়েছে, কালকে নেবানি। কাঁপছে।
আগুন ধরাইতেছে এই জন্য বৌদি।
দেখিস, হাত দিয়ে দেখিস, একটাই হয়েছে।
একটা হয়েছে,
একটা বাচ্চা হয় কখনো?
আর তোমার তো হবে, এখনো হবে, ওর পেট মোটা।
একবারই হয়, পাগলা হলি পেট মোটা, মানে ডেলি দিনই দিনই দেবে না মানে।
ও
ও তলায় নেই তো আরেকটা।
থাক।
এইবার রিদ্ধি কি করবে না, বলবে মনা মনা। তো আমাদের রিমির বেবি তো তোমরা দেখলে, আর দেখো আমাদের পুরো প্যান্ডেল কমপ্লিট। এখানে হবে রান্না, এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া, আর এদিকে বসার জায়গা। আসো, এখান থেকে বসার জায়গা হবে, এখান থেকে পুরো ওই মাথা। যাই হোক, আজকের দিনটা তো এভাবেই চলে গেল।
আচ্ছা
আর কালকের দিনটা বিরাম, তারপরের দিন খাওয়া দাওয়া মেন অনুষ্ঠান।
না বিরাম না, কালকে শ্রাদ্ধ,
তো কালকে হলো শ্রাদ্ধ, তারপরের দিন হলো বিরাম, আর তারপরের দিন হলো মেন খাওয়া দাওয়া অনুষ্ঠানটা। তো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে।